ঘন কুয়াশার সাথে দেশের উত্তরের জেলা পঞ্চগড়ে জানান দিতে শুরু করেছে শীতের আগমনী বার্তা। দিনের বেলায় রোদ থাকলেও সন্ধ্যার পর থেকেই কুয়াশা নেমে আসছে চারপাশে, যা থাকছে পরদিন সকাল পর্যন্ত। শনিবার সকাল আটটা পর্যন্ত জেলার চারপাশ ঘন কুয়াশায় ঢাকা পড়ে থাকতে দেখা গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকছে প্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন নেমে আসছে পঁচিশ ডিগ্রির কাছাকাছি। একই সাথে মৌসুমি বায়ু নিষ্ক্রিয় হয়ে সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত উত্তর দিক থেকে বইছে হিমেল বাতাস, যা ইঙ্গিত দিচ্ছে আসন্ন শীতের।
আসলে বর্ষাকাল যে চলে যাচ্ছে এটা আজকে থেকে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে রাস্তায় প্রচুর কুয়াশা, গাড়ির হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাইতে হচ্ছে।
আজকে প্রচণ্ড কুয়াশা, আমরা গাড়ি চালাই কিন্তু হেডলাইট জ্বালানো ছাড়া গাড়ি চালানো সম্ভব হইতেছে না। অনেকটুকু বেলা হয়ে গেছে, তারপরেও হেডলাইট ছাড়া গাড়ি চালানো সম্ভব না। এবার মনে হয় শীতটা আগে আগেই নামে গেল।
আজকে যে কুয়াশা পড়ছে, আমি প্রতিদিনই পাম্পে নাইট করি, তো এত কুয়াশা আমি কোনোদিন দেখি নাই যে আজকে এত কুয়াশা পড়ছে। আজকে কুয়াশা দেখে মনে হচ্ছে যে এইবার শীতটা আমাদের এই দিক দ্রুত নেমে যাচ্ছে, কুয়াশাটা আমাদের এই দিক।
পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.